আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা প্রবাসী, যারা প্রবাসী করলেন গ্লোবাল সার্ভার নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে, আপনাদের জন্য এই ভিডিওটি এবং আপনাদের জন্য সফটওয়্যার আছে আমাদের গ্লোবাল সফটওয়্যার, কিভাবে কাজ করে কিভাবে ব্যবসা করবেন সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং অ্যাপস থাকবে প্লে স্টোরে, আপনার প্লে স্টোর থেকে আপনার কাস্টমার অ্যাপস ডাউনলোড করতে পারবে। মোবাইল ব্যাংকিং থেকে অনেক কিছু সার্ভিস থাকবে আর সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবে। অ্যাডমিন প্যানেল, ইউজার অ্যাপস সম্পূর্ণ দেখাবো। প্রথমে আমি ইউজার অ্যাপসে ক্লিক করব। এখন এখানে ইউজার অ্যাপসে ক্লিক করার পর প্যাটার্ন লক চাবে, আমি প্যাটার্ন লকটা দিয়ে দিব। এখানে আপনারা পিন লক বা ডিভাইস লক বসায় দিতে পারবেন, আপনাদের কাস্টমার যেটা চায় ওটা দিতে পারবেন। তারপরে ইউজার অ্যাপসে প্রবেশ করলাম, এখানে একটা নোটিশ শো হবে। দেখেন এখানে আপনারা ইউজার অ্যাপসের নোটিশ দিতে পারবেন, পিকচার এবং লেখা সহ এখানে নোটিশ দিতে পারবেন। আমি কেটে দিলাম। আমাদের এই ডিজাইনটা এরকম শো হবে, লাল কালার। আপনার অ্যাডমিন প্যানেল থেকে চাইলে বারোটা কালার আছে, চেঞ্জ করে নিতে পারেন কি এক ক্লিকের মাধ্যমে। এখানে ক্লিক করবে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করার পরে দেখতেছেন এইভাবে একটু শো লোডিং নেবে, নেওয়ার পরে এখানে শো হবে। এই আমার এই ডেমোটা কিন্তু একটু স্পিডে কাজ করতেছে না, যেহেতু ডেমো এই জন্য হোস্টিং কম দিয়েছে। আপনাদের হোস্টিং থাকবে স্পিড, যার কারণে কাজ করবে স্পিডে আপনাদের সফটওয়্যার, যেহেতু ডেমো। এইখানে দেখেন আপনাদের এখানে min balance, draft balance, bank balance show হবে। এখানে ব্যালেন্স কত টাকা, আপনারা চাইলে এক ব্যালেন্সের মাধ্যমে সব সার্ভিস নিতে পারেন। তারপর এখানে নিচের দিকে যদি যাই, এখানে দেখেন এখানে নামাজের সময়সূচি আছে, এখানে অনেক কিছু দেওয়া আছে ফিউচার, আপনারা দেখলে বুঝতেছেন। তারপর আমরা যদি এখানে দেখি, এখানে আসল ফিউচারগুলো হচ্ছে আপনার অ্যাড ইউজার। দেখা গেল যে আপনার ইউজাররা অন্যদেরকে অ্যাকাউন্ট খুলে দেবে, বন্ধু বান্ধবদের, যেমন বিকাশ থেকে রেফার করে অন্যকে অ্যাকাউন্ট খুলে দেওয়া। এখানে যদি ক্লিক করি, এখানে নাম ঠিকানা সব কিছু আপনাদের কাস্টমাররা দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলতে পারবে। এখানে নিচে ক্লিক করে হাউস ডিজিএম যেটা হবে ওইটা ক্লিক করে অ্যাকাউন্ট খুলতে পারবে। আপনারা এখানে চার্জ বসায় দিতেও পারবেন। মাই ইউজার আছে কতগুলো ইউজার, তারপর অ্যাড ব্যালেন্স আছে। এখানে অ্যাড ব্যালেন্সটা দেখাই, এক এক করে সবগুলো দেখাবো। এখানে দেখেন বিকাশ নগদের মাধ্যমে অ্যাড করতে পারবে, লাইভ পেমেন্টের মাধ্যমে পেমেন্ট কেটে আছে। তারপর আমি ব্যাকে দিলাম। তারপর ট্রান্সফার ব্যালেন্স, দেখা গেল যে এই অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে যেমন বিকাশের ট্রান্সফার করা যায় সেন্ড মানি ওই রকম। তারপরে এখানে হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার বসা দিতে পারবেন। তারপরে টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব ভিডিও দেখে কাজ করতে পারবে আপনাদের ইউজাররা। এখানে আপনাদের ইউজাররা দেখা গেল যে ইয়ে করতে পারবে, তার জেলা অনুযায়ী টাইম বসায় দিতে পারবে। এখানে তার কত সেলসিয়াস, এখানে ক্লিক করলে কিন্তু শো করবে তার ঠিকানা অনুযায়ী। তারপর এখানে সব কিছু শো করবে, আপনারা দেখতেছেন। এখন আসল কথা, আমরা রিচার্জ সিস্টেমটা কীরকম, আমরা রিচার্জে যদি ক্লিক করি, রিচার্জের সিস্টেমটা কীরকম হবে। উপরে এই যে স্লাইড মোড, এখানে recharge, drive pack, regular pack, history. আপনারা মোবাইল ব্যাংকিং অ্যাড করে নিতে পারবেন, কিছু শর্ত সাপেক্ষে মোবাইল ব্যাংকিং অ্যাড করে দেওয়া যায়, বিকাশ, রকেট, নগদ। তারপর আমরা যদি ফ্লেক্সিলোডে ক্লিক করি, এখানে নাম্বার দিতে হবে অবশ্যই রিচার্জ করার জন্য, আপনাদের ক্লায়েন্টরা নাম্বার দেবে, অ্যামাউন্ট দিয়ে দেবে এখানে। দিয়ে নেক্সটে ক্লিক করার পরে এখানে শো হবে কমিশন কত টাকা, কমিশন কত, কাস্ট কত, কয়েন কত পাইলো, পোস্টপেড নাকি প্রিপেড, স্কেটো নাম্বার এখানে, তারপর পিন দিয়ে এখানে ক্লিক করলে কিন্তু রিচার্জের ইয়ে অপশানে চলে যাবে। এখানে ট্যাপ করে ধরে থাকলে রিচার্জটা হবে, অনেক সুন্দর হবে রিচার্জটা। তারপর আমি ব্যাক দিলাম। তারপর এখন আমি আপনাদেরকে ড্রাইভ প্যাকটা দেখাবো, ড্রাইভ প্যাকের সিস্টেম কীরকম। ড্রাইভ প্যাকে যদি ক্লিক করি, এখানে দেখেন গ্রামীণে ক্লিক করলাম, এখানে ড্রাইভ প্যাক ডিসকাউন্ট সহ শো করতেছে। এখানে কত জিবি কত মিনিট। আপনারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এই ভিডিওর ডেসক্রিপশনে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ডেমো দেখে আপনারা নিতে পারেন। আর এখানে আরও সার্ভিস আছে, এখানে বাংলা কিওয়ার্ড আছে, এখানে বাংলা কিওয়ার্ড আপনারা এগুলো সব কিছু তথ্য অনুযায়ী বসায় দিতে পারবেন আপনাদের তথ্য। তারপর এখানে আছে ই কমার্স বিজনেস করতে পারবেন। তারপর টালি খাতার মতো টালি ম্যানেজার আছে, টালি খাতা দেখেন এখানে ক্যাটাগরি বসায় দিতে পারবেন, ডিলেটো ডাটা। তারপরে দোকানদাররা যদি ইউজ করে থাকে আপনার সফটওয়্যার, তাহলে দোকানদারের প্রোডাক্ট যে আছে প্রোডাক্ট অ্যাড করতে পারবে এখানে, এখানে প্রোডাক্ট দিতে পারবে, নাম, কোড, প্রাইস, তারপর ডিটেলস দিয়ে আপলোড করতে পারবে, এগুলো হিসাবে থেকে যাবে। তারপরে সেল, সেল বাই, তারপরে পোস্ট, ক্যাটাগরি, এগুলো সব দিতে পারবে। লিস্ট এখানে সার্চ দিয়ে চলে চলে আসবে। এখন অ্যাডমিন প্যানেলটা আপনাদেরকে দেখাবো। এখানে আরও অনেক আছে, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যায় এই জন্য দেখালাম না, ডেমো নিয়ে চেক করলে বুঝতে পারবেন। অ্যাডমিন প্যানেলটা যদি আমি যাই, এটা কিন্তু আগের থেকে আমি লগ ইন করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্যে। এখানে দেখেন, এখানে জুম করে এখানে কিন্তু সব টাকা কত টাকা রিচার্জ হচ্ছে, ফ্লেক্সিলোড কত ড্রাইভ, এখানে সব শো করবে। এবং এই অ্যাডমিন প্যানেলটা আপনার ওয়েবসাইট হবে, অ্যাডমিন প্যানেলটা মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন, কম্পিউটার দিয়েও। এখানে যদি যাই, এখানে সিম ব্যালেন্স কত, তারপর এখানে মিন ব্যালেন্স, ড্রাইভ ব্যালেন্স, সকল ইউজারদের মোট কত টাকা আছে, তারপরে নিচের দিকে কত টাকা অ্যাড মানি হলো, এখানে তারিখ সহ সময় সহ দেখাবো দেখাবে। তারপর এখানে রিপোর্ট আগামীকালকে বা পেন্ডিংয়ে কত আছে সব শো করবো। এআই দিয়ে চলবে আপনার এই সফটওয়্যারটা। হাজার হাজার ইউজার হলেও আপনার লোক লাগবে না বেশি, যার কারণে অটোমেটিক চলবে এখানে। তারপরে এখানে মেসেজ আছে, ড্রাইভ প্যাক আছে, সেটিং, সাব অ্যাডমিন খুলতে পারবে, রিসেলার খুলতে পারবে। আমি যদি এখানে ক্লিক করি, এখানে দেখেন, সরি আরেক জায়গায় কাজ করে গেছে।
আমি উপরে ক্লিক করলাম। আরেকটা ব্যাপার হয়েছে, এখানে দেখেন গ্লোবাল আছে, যারা গ্লোবাল সার্ভার নিয়ে বিজনেস করতে চান, প্রবাসীরা আছেন যে সারা বিশ্বে বিজনেস করবেন বাইরের দেশ থেকে, গ্লোবাল সার্ভার দিয়ে মোবাইল ব্যাংকিং, তারপরে আপনার রিচার্জ, তারপরে আপনার এই ড্রাইভ প্যাক, অনেকে বিল বিল দিতে দেওয়ার বিজনেস, সব কিছু করতে পারবেন গ্লোবাল অপশন চালু করে নিয়ে। তারপরে এখানে যদি দেখা যায় ক্লিক করা যায় রিসেলারে, এখানে দেখেন আর সাব অ্যাডমিন, হাউস, ডিজিএম এগুলো রিসেলার ইয়ে করতে করা যাবে। তারপরে এখানে অ্যাডমিনিস্ট্রেটরে অনেক সেটিং দেওয়া আছে, পেমেন্ট গেটে আছে। এখানে পেমেন্ট গেটেতে যদি ক্লিক করি, অনেকে কিন্তু পেমেন্ট গেটে দিতে পারে না অনেক কোম্পানি, কিন্তু আমরা অরিজিনালটাই দিয়ে থাকি। এখানে দেখেন সবগুলো অ্যাক্টিভ। তারপরে এইদিকে গ্লোবালে যদি যাই, আমি কান্ট্রিতে ক্লিক করি, অলরেডি চারটে কান্ট্রি দেওয়া আছে এখানে, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল সহ দেওয়া আছে, পাকিস্তান। আপনারা নতুন কান্ট্রি অ্যাড করতে পারবেন এবং অপারেটর অ্যাড করতে পারবেন গ্লোবালের রিচার্জের বা ড্রাইভ প্যাক বিক্রির এগুলো। আমাদের বাংলাদেশে যেমন বাংলালিংক, রবি, এয়ারটেল সিম, ওই রকম প্রত্যেকটা দেশে আছে, এখানে অ্যাড করতে পারবেন। তারপর এখানে আরও সেটিং আছে, অ্যাডমিন ইউজার বানায় দিতে পারবেন অনেককে। তারপরে এখানে হিস্টোরি আছে, তারপরে স্টার আছে, মানে ই কমার্স আছে এখানে, তারপরে ক্যাম্পলিন আছে, তারপরে সাপোর্ট আছে, অনেক সেটিং এখানে আছে। আর যেহেতু আমার নেটটা স্লো কাজ করতেছে, আর বেশ করে যে এটা কিন্তু ডেমো, এখানে আরও অনেক কিছু অ্যাড করা হয় নাই। আপনারা যারা সার্ভার নেবেন তাদেরকে অরিজিনাল ফাইল দেওয়া হবে, অরিজিনাল যে ইয়েটা আছে অ্যাডমিন প্যানেল ওটা দেওয়া হবে, তখন আরও সুন্দরভাবে শো করবে সব কিছু। আর অ্যাডমিন প্যানেলটাও সুন্দর হবে, ইউজার অ্যাপসটাও সুন্দর করে বানায় দেওয়া হবে। যারা আমাদের কাছ থেকে ডেমো দেখতে চান, আপনারা হোয়াটস হোয়াটসঅ্যাপে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ডেমো দেখতে পারেন। ডেমো নিয়ে তারপর আপনি সফটওয়্যার অর্ডার করতে পারবেন। অনেকে কিন্তু ডেমো দিতে পারে না, যারা ডেমো দিতে না পারবে তারা কিন্তু সফটওয়্যারও দিতে পারবে না। অনেকে প্রতারিত হয়ে আমার কাছে আসেন। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ।